এক দুই তিন চার পাঁচ চোদ্দ পনেরো ষোলোটা আছে। গভীরে একটা করে পয়েন্ট দিয়ে গেছি দুই ফুট পর পর।
আচ্ছা,
এক পয়েন্ট থেকে প্রথম বছর কুশার হয়েছিল আমার আটটা,
একটা পয়েন্ট থেকে
হ্যাঁ আটটা সাতটা এরকম প্রথম হয়। আপনার চার মাস পরের থেকেই শুরু করে দেয়, মানে আরো বের হয়, মানে এটা হলো বারো মাসই। চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশটা কুশার।
এক। আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন কৃষি প্রতিবেদন চ্যানেল সবসময় চেষ্টা করে তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন আপনাদের জন্য তুলে ধরতে। তার এই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা উদ্যোক্তাদের গল্প আপনাদের শুনিয়ে থাকি। তো আপনারা যারা কৃষিপ্রেমী ভাই ও বোনেরা রয়েছেন তারা কিন্তু এই উদ্যোক্তা ভাইকে চিনেন। বর্তমান সময়ে কিন্তু তিনি বিশেষ প্রজাতির বেশ কিছু আখের জাত নিয়ে সারা বাংলাদেশে বেশ ভালো সাড়া ফেলেছেন। তো ওনার যে কয়েকটি জাত রয়েছে, অর্থাৎ আখের যে কয়েকটি জাত রয়েছে, সেই জাতগুলোর মধ্যকার একটি জাতের প্রজেক্টের মধ্যে আমরা রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে, পিছনে, ডানে, বামে এই যে আখগুলো রয়েছে এগুলো সম্পর্কে আমরা জানবো, কোন জাতের আখ, কিভাবে সংগ্রহ করেছেন, কোন পদ্ধতিতে চাষ করেছেন, বা এই যে আখগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোর যে সাইজ, আসলে আপনারা দেখলে অবাক হবেন। তো সে সকল বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং জানবো ওনার বর্তমান পরিস্থিতি সম্পর্কে। তো চলুন আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আমরা তো আপনার বেশ সফলতার গল্পগুলো শুনেছি। আসলে যে প্রজেক্ট আপনি গড়ে তুলেছেন বাংলাদেশের মধ্যে আখ চাষে তাক লাগিয়ে দেওয়ার মতো বর্তমান সময় অবস্থা, তো সে সকল বিষয় সম্পর্কে জানবো এবং আপনার ভবিষ্যৎ সম্পর্কেও জানবো। শুরুতে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় হলো, আমার নাম মাসুদ, আমি জামালপুর জেলায় থাকি। আমি একজন প্রবাসী, সিঙ্গাপুর গিয়েছিলাম সাত সালে, বাইশ সালে কামব্যাক করছি চোদ্দ বছর পর।
জি,
আর এই তিন বছর আমি কুষার নিয়ে আমি বাংলাদেশে গবেষণা করতেছি। বিভিন্ন দেশ থেকে আমি চারা সংগ্রহ করছি, সিঙ্গাপুর থেকে আনছিলাম, এটা সংগ্রহ করছি ঢাকার থেকে।
আচ্ছা,
তো ছয়টা জাত আছে আমার এখানে, সবগুলা ইনশাল্লাহ ভালো মিষ্টি।
আপনি সিঙ্গাপুর থেকে আসার পরে যে তিন বছর, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই শুধু আখ নিয়ে আছেন।
শুধু আখ নিয়ে আছি।
আচ্ছা, তো আমরা তো দেখতে পাচ্ছি বিশাল প্রজেক্ট কিন্তু ওনার এখানে এখন কতটুকু আছে বর্তমানে?
আমার এখানে আছে পাঁচ একর।
পাঁচ একর আছে, পাঁচশো শতকের কিন্তু ওনার বর্তমান সময়ের প্রজেক্ট। তো এখন আমরা যে যাত্রার প্রজেক্টের মধ্যে দাঁড়িয়েছে বা যে জাতের মধ্যে আছে, এই জাতটা কোন জাত একটু বলবেন?
এটা হলো গেন্ডারি, মানে এটা বাংলাদেশি ঢাকার গেন্ডারি, মানে ঢাকার থেকে সংগ্রহ করা। আসলে নাম কি সেটা জানি না।
আচ্ছা, এটা ঢাকা থেকে সংগ্রহ করা। এটার যে নাম, আসলে এটার নাম জানা নাই ওনারও বা আমারও জানা নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে এই যে আখটা দেখতে পাচ্ছেন, এটার যে কালার, কালারটা খুবই আকর্ষণীয় বলতে হবে। এবং এটার যে ফলন, এখানে আপনার চারা দিয়েছিলেন কয়টা?
একটা, হ্যাঁ হ্যাঁ
একটা চারা দিয়েছিলেন, দেখে মনে হবে একটা চারা এখানে, আসলে একটা।
একটা।
আচ্ছা দেখেন আখ কতগুলো আছে বর্তমান সময় এখানে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা বর্তমানে রানিং আছে।
এগারোটা। আচ্ছা, কাছে আসেন একটু,
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশটা খোসা ছিল,
একদম ক্লোজে যদি আমরা দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন এক দুই, তারপর ওই পাশে দেখেন, ওই পাশে তো আরো অনেকগুলো আছে, ওই পাশে মোটামুটি আরো মোট এখানে কতগুলো ছিল আখ আনুমানিক?
এখন বাইশটা ছিল।
বাইশটা ছিল এখানে, তাহলে এখন আছে এগারোটা। এগারোটা কেটে ফেলছেন,
হ্যাঁ হ্যাঁ এগারোটা কেটে হয়েছে,
মানে এগারোটা এখান থেকে কাটা হয়ে গেছে।
এগারোটা কাটা হয়েছে।
তাহলে বুঝতে পারতেছেন একটা ছোপ থেকে কি পরিমাণ কেটেছেন। শুধুমাত্র একটা ছোপ না, পাশের ছোপটা দেখেন, ওকে
কিছু কিছু ছবি পঞ্চাশটা পর্যন্ত আছে না, এখান থেকেও কাটছি, সব জায়গা থেকে কাটা হইতেছে।
ওখান থেকে তো কাটেন নাই না, কাটছিলেন? আচ্ছা, আসলে ওটা যদি দেখায় আপনি আরেকটু কাছে চলে আসবেন, দর্শকদেরকে একটু বোঝার জন্য একটু কাছ থেকে দেখান। দেখতে পাচ্ছেন কিন্তু এখান থেকে কাটা হয়েছে, বা একটু ওই একটু পিছনে যদি আমরা দেখাই, একটু পিছনের দিকে দেখান, পিছনের দিকে যদি দেখাই দেখতে পাচ্ছেন ওই পাশ থেকে কিন্তু কাটা হয়েছে। এই যাত্রা যে আপনি চাষ করতেছেন, এটা কতদিন যাবত চাষ করতেছেন?
এটা দুই বছর।
দুই বছর যাবত চাষ করতেছেন।
হ্যাঁ, এটা তিন নাম্বার বেস।
এগুলো কত ব্যাচ হবে? এটা তিন নাম্বার, মানে আরো দুইবার এখান থেকে হারভেস্ট।
হ্যাঁ, এখানে দুইবার দুইবার হারভেস্ট করা হয়েছে, এখন অলরেডি হারভেস্টের টাইম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যাত্রা যে আপনি রোপণ করেছিলেন, এটা রোপণের পদ্ধতিটা কি?
পদ্ধতি বলতে এটা সরজমিন থেকে এক ফুট গভীর করতে হবে,
মানে সমতল জমি থেকে এক ফুট গভীর
এক ফুট গভীর করতে হবে, এক ফুট প্রস্থ নিয়ে এটা লম্বা লম্বি করবে।
প্রস্থ রাখবে। আচ্ছা
এখানে দুই ফুট পর পর একটা করে চারা রোপণ করে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে ছোপ থেকে ছোপের দূরত্ব।
তারপরে হ্যাঁ দুই দুই ফুট পর পর একটা করে পয়েন্ট দিতে যাবে, অটোমেটিক দেখা যাবে যে এতটুকু জন হয়ে আসছে, আস্তে আস্তে মাটি দিয়ে গর্তটা ভরাট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন গর্ত ভরাট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন গর্ত কিন্তু ভরাট।
হ্যাঁ, গর্ত ভরাটের ছয় মাস, এটা যেমন ছয় মাস টাইম হয়েছে, এখন এটা হারভেস্ট করার টাইম হয়ে গেছে, প্রচুর মিষ্টি হয়েছে।
হুম, এটা আপনার হাইট আনুমানিক কতটুকু রাখেন আপনি?
এটা ষোলো ফিট পর্যন্ত হাইট আমি করছি,
আচ্ছা, করছিলেন, এখন এখন আছে কত ফিট?
আরো বড় হবে।
আচ্ছা,
এখন পাশ আমার আছে।
আমরা যদি একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা দিকে ঘুরিয়ে যদি দেখাই, দেখতে পাচ্ছেন, আমরা একটু সামনের দিকে যাবো, একটু ওদিকে যাই আমরা একটু।
আচ্ছা,
এই পাশে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, এখানে যদি দেখেন আপনারা, একদম মানে বাতাসের কারণে কি পড়ে গেছে এগুলা?
বাতাসের কারণে পড়ে গেছে। কয়টা সামলামু বলেন?
আচ্ছা, এখানে যদি আমি আপনাদেরকে দর্শকদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে আখ একদম সিরিয়াল। ভাই অনেকে মনে করবেন যে ভাই সিঙ্গেল ভাবে দেওয়া হয়েছে, একটু সিঙ্গেলের বিষয়টা একটু বলবেন, সিঙ্গেল ভাবে দেওয়া হয়েছে নাকি ছোপ ছিল?
না না না, দুই ফুট পর পর সোপ, এটা এখন ভরাট হয়ে যাইতেছে।
আচ্ছা, একটা একটা করে কিন্তু সিঙ্গেল কিন্তু এখানে চারা দেওয়া হয় নাই, তাই নাকি?
না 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 না,
আচ্ছা, তাহলে এখানে কিন্তু একটা ছোপ, একটা ছোপ হচ্ছে এতটুকু পর্যন্ত, আর একটা ছোপ ওই পাশে।
এইখানে এখন মনে করেন এক এক পয়েন্টের।
আচ্ছা, এক পয়েন্টটা হচ্ছে এটা একটা পয়েন্ট বা একটা ছোপ, আর বাকিগুলো হচ্ছে আরেক ছোপের।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেক সোপের
আচ্ছা, আর আখ কিছু কিছু আখ তো দেখছি একটু বেশি বেশি মোটা হয়ে গেছে।
মানে অনেক মোটা হয়েছে, মানে এগুলা আসলে মাটি ভালো না কি সেটা বলতে পারবো না, ভালো ফলন সবগুলাই,
আচ্ছা, মানে কিছু আখ আছে এমন মোটা, যদি আমি আর একটু এই পাশে যদি যাই, একটু আমরা একটু সামনের দিকে চলে আসবো। এটা যদি দেখেন, একটু একটু কাছ থেকে দেখাবেন, এই একটা দেখেন, এটা এটা কি পরিমাণ মোটা, সাইডে কিন্তু বাঁশ আছে। এই দেখুন বাঁশ, এই যে বাঁশ, বাঁশ, এটা কিন্তু বাঁশ ভেবে হয়তো অনেকে ভুল করবো।
বাঁশের চেয়ে তো মোটা আছে।
দেখতে পাচ্ছেন এই যে বাঁশ, বাঁশের মধ্যে কিন্তু মোটা এটা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখাই, এই যে দেখেন, এই দেখেন আমার হাতও দেখেন এইভাবে, আর এটাও দেখেন, এই হলো, এটাও বাঁশের মতো কিন্তু মোটা। তো এই যাত্রা কিন্তু একই জাতি তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এদিকে
আমরা আরো সামনের দিকে যাই।
এদিকে আপনার পুরনো কুষার আছে, এখনো তেরো চোদ্দ মাসের কুষার আছে, যেগুলা সতেরো আঠারো ফিট হয়েছে, ওগুলা সব শুয়ে আছে।
আচ্ছা
এখানে বাই করার মতো।
আচ্ছা, এই পাশে যদি দেখায় মানে একদম পরে বিছানো অবস্থা দেখতে পাচ্ছেন, এগুলো বেশ ভালো মোটা এবং এখানে তো পরিষ্কার করা হয় নাই, মানে এখানে যদি পরিষ্কার করা যেত তাহলে আপনাকে দেখাতে পারতাম, এখানে পাতার কারণে।
হ্যাঁ, না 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 না, এগুলা ঢোকাই যাচ্ছে না।
আর এটা আগোছালো পড়ে আছে যে দেখতে পাচ্ছেন। এই এই একটাও যদি দেখাই, দেখুন এটা কি পরিমাণ মোটা, যে একটু আমরা এই পাশ থেকে দেখাবো, দেখা যাচ্ছে কি দর্শক আশা করি দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। দেখুন এটা কি পরিমাণ মোটা, এই দেখতে পাচ্ছেন, দেখুন কি পরিমাণ মোটা কিন্তু এই একটাও রয়েছে। আচ্ছা, তো এখন এই যে আখগুলো আপনারা চাষ করতেছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে পানি জমে আছে, এটা কি বৃষ্টির পানি?
বৃষ্টি বৃষ্টি গত রাতে বৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন এই বৃষ্টির কারণে কি আখের কোনো সমস্যা হচ্ছে কিনা?
সমস্যা বলতে ওই হেলে যাচ্ছে, যেখানে খুঁড়ে না আছে।
আচ্ছা, খুঁটি না দিলে হেলে যাচ্ছে কারণ যেহেতু একটু লম্বা।
হ্যাঁ হ্যাঁ, খুঁটি না দিলে হেলে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো তো একদম মানে সাইড সাইডে পড়ে গেছে এগুলা।
হ্যাঁ, তবে আমার এখানে হেলে ডুলে ডুললে সমস্যা নাই, যেহেতু আমি গুড় করবো
আচ্ছা, এগুলো এগুলো গুড়ের জন্য।
প্রস্তুত সব।
আচ্ছা, তো আমরা এইখানে তো শুরু করেছিলাম, এখানে যদি আমরা বলি একটু আমাদের বাম সাইড যেটা ছিল, আমাদের বাম সাইড যদি দেখাই, এই এগুলো সম্পর্কে একটু বলবেন। আমাদের বাম সাইডটা এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু
এটা হলো তৃতীয় নম্বর হারভেস্ট দুই বছরের মধ্যে।
এটা তিন নাম্বার।
হ্যাঁ, তিন নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর একটু ওই পাশে ওই ছোপটা একটু দেখান, একটু আমাদের দর্শককে দেখাবো। এই ছোপটা দেখেন, এটার মধ্যে এটা আপনারা বুঝতে পারবেন যে আসলে যে এক ছোপ থেকে যতগুলো আখ হয় এটা বুঝতে পারবেন।
হ্যাঁ, পঞ্চাশটা পর্যন্ত আছে, আমি গুনছি পঞ্চাশ বাউন্ন পর্যন্ত।
দেখেন এখানে এখানে কতগুলো হবে একটু গুনে দেখান তো।
এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা আছে।
এখন কিন্তু এখানে ষোলোটা আখ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আখের যে হাইটটাও যদি দেখাই দেখতে পাচ্ছেন আপনারা, আখের যে হাইট দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আখের যে হাইট এবং হচ্ছে এটার যেই ফলন এই পাশে না শুধুমাত্র ওই পাশে যদি আমরা আপনাদেরকে একটু গিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু আরো সামনের দিকে চলে আসি।
আসেন, কোন স্যুপ দেখবেন, দেখেন
আসলে বৃষ্টির কারণে একটু অসুবিধা হচ্ছে হাঁটা চলায়। দেখতে পাচ্ছেন এখানে যে আখগুলো, এগুলো দেখুন কি মোটা, বেশ ভালো মোটা হয়েছে কিন্তু এই আখগুলো দেখতে পাচ্ছেন।
এই যে এই যে দেখেন, খুঁটার প্রোডাকশন নাই, সব হেলে গেছে কতগুলো।
হ্যাঁ, এই এই যে এই যে এই যে দেখুন দেখুন। আচ্ছা, তো এইখানে এইখানটাও দেখতে পাচ্ছেন একই জাতি তো।
হ্যাঁ, এক জাত, এটা এক জাত সব,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই আখটার যে কালার, আসলে কালার দেখলে মানুষ একটু মানে কি বলে এটা আকর্ষণীয় আকর্ষিত হবে কালারটার প্রতি। দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর এবং এটার যে কি বলতেন এটা গিটের যে সাইজ, গিটের সাইজটাও বেশ ভালো আছে এবং আখ যে মোটা এটাও বেশ ভালো পরিমাণ রয়েছে।
দেখছেন।
এটা এখন রোপণ কিভাবে করছিলেন আপনি মূলত এটা?
এটা ওই ড্রেন করছিলাম এক ফুট গভীর, ওই গভীরে একটা করে পয়েন্ট দিয়ে গেছি দুই ফুট পর পর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এক পয়েন্ট থেকে প্রথম বছর কুষার হয়েছিল আমার আটটা,
একটা পয়েন্ট থেকে।
হ্যাঁ, আটটা সাতটা এরকম প্রথম হয়, আপনার চার মাস পরের থেকেই শুরু করে দেয়, মানে আরো বের হয়।
আচ্ছা আচ্ছা
মানে এটা হলো বারো মাসই, বারো মাস।
আচ্ছা, মানে এটা বারো মাস।
এখন এই যে বৃষ্টি চলে যাবো, এখান থেকে আবার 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 বেরোবো, বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেগুলো পুরান কাটছি আর এগুলা নতুন, এগুলা সব এখন একবারে কেটে ফেললাম।
জি।
এটা হাইলে গেছে, এটা আরো করে
আচ্ছা, এখন এই এটা যদি কেউ এখন নতুন ভাবে চাষ করতে চায়, তাদের আসলে চাষ পদ্ধতিটা কিরকম হলে তারা এই এই ফলনটা তারাও পাবে?
চাষ পদ্ধতি আমি শিখাই দেবো সব ইজিলি।
আচ্ছা, মানে যদি কেউ চাষ করতে চায় পরামর্শ,
হ্যাঁ, আমার মোট কথা হলো আমার এখান থেকে কেউ চারা নিয়ে যদি চাষ করে, সে আমার প্রজেক্টে আসতেই হবে তার।
মানে প্রজেক্ট ভিজিট করলে,
হ্যাঁ, ফোনে কথা বললে আমি তার সাথে চারাও বিক্রি করবো না, সে তাকে বোঝাইতেও পারবো না আমি।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি আসলে ওনার আপনাদের জন্যই ভালো হবে, আপনাদের জন্য সুবিধা, আপনাদের জন্যই লাভ।
হ্যাঁ
তো আপনারা <clears throat> তো কেউ যদি চারা সংগ্রহ করতে চায়, চারা তো দিচ্ছেন বা দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, অ্যাভেলেবেল চারা আছে।
আচ্ছা, তো এখন এটাও যদি আপনার যদি দেখাই, এটাও না শুধু এখানে দেখেন, একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা যদি একটু উপরের দিকে দেখাই, ও তো এখানে তো দেখতে পাচ্ছেন চারা হয়ে যাচ্ছে অলরেডি, না?
হ্যাঁ হ্যাঁ, এই যে যে যেগুলো চারা দিছে, তো বেশি বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টিতে এরা বেশি চারা দেয় বেশি।
যে হ্যাঁ, আচ্ছা, তো শুধুমাত্র এই ছোপটা না, একটু হালকা একটু ক্যামেরা অ্যাঙ্গেলে যদি আমরা ঘুরাই দেখাই, এখানেও দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধরে আছে, এক একটা ছোপের মধ্যে কি পরিমাণ করে এখানে আখ ধরে আছে বা আখ ধরেছে বা ফলেছে দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু এই পাশে এসে দেখাই, দেখুন আপনারা কি পরিমাণ আখ এখানে রয়েছে। দেখুন চারা তো মোটামুটি চারা এখান থেকে হয়ে যাচ্ছে। আসলে শুধুমাত্র ভিডিওতে নয়, ইউটিউবে নয়, ফেসবুকে নয় বা সামাজিক কোনো যোগাযোগ মাধ্যমে নয়, আপনারা যারা এই ধরনের লাভজনক আখগুলো চাষ করতে আগ্রহী, সরাসরি ওনার প্রজেক্টে চলে আসুন। প্রজেক্টের ঠিকানা দেওয়া রয়েছে, ওনার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে প্রজেক্টে ভিজিট করুন। আপনারা এটা সম্পর্কে আরও বিস্তারিত জানুন এবং আপনাদের জ্ঞানের পরিধিও আশা করি বাড়বে। তো কেউ আসতে চাইলে আসলে কিভাবে যোগাযোগ করে আসবে?
আপনাদের ওখানে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, জামালপুরে আসবো, ইজিলি চলে আসবো প্রজেক্টে।
আপনাদের ট্রেনেও আসতে পারবেন, চাইলে বাসেও আসতে পারবেন, যে কোনোভাবে কিন্তু এখানে সরাসরি আসা যায়। ট্রেনেও আসতে পারবেন ঢাকা থেকে যদি আসেন, বা অন্য জেলা থেকে আসলেও বাসের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন। তো আসলে আপনারা যারা কৃষির প্রতি উদ্বুদ্ধ হতে চান বা কৃষিতে উদ্যোক্তা হতে চান, এই আখগুলো সম্পর্কে আরও জানতে চান, সরাসরি ওনার প্রজেক্টে আসুন। আশা করছি আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।